কে তুমি এখানে কি করতেছো?
এখানে আমি হাডুডু খেলি। কিছু লোক আছে না, চোখ থাকতেও অন্ধ। দেখো না আমি কি করতেছি, আটা মাখতেছি, আটা।
আমি জীবনে তো দেখি নাই কখনো কেউ টেবিলের মধ্যে হাডুডু খেলায়।
আটা মাখতেছি, আটা পিঠা বানাবো।
আচ্ছা, এতগুলোর আটা মাখতেছো কি কারণে?
তোমার আপুকে গরগরি পিঠা বানায় দিব।
তুমি যে আপুর জন্য পিঠা বানাইতেছো গড়গড়িয়া, আপু কি জানে?
আপুক জানাইতে হবে কেন? আমরা তুমি যখন প্রাইভেট শেষ করে আসবা তখন পিঠা বানায় নিয়ে দিয়ে আসবো।
আচ্ছা, ওরা তো তিনটা মানুষ, তার জন্য এতগুলো আটা গোলে লাগবে কেন বুঝলাম না।
দেখলে বাকিগুলো তুমি খাবা।
আমি কি মানে গরু নাকি এতগুলা পিঠা একবারে খাইতে পাবো?
এগুলা পিঠা এক সপ্তাহ ধরে রেখে খাওয়া যায়, তুমি তা জানো?
আচ্ছা, এলে যে গোল গোল পিঠা বানাইতেছো এসব পিঠার নাম কি?
এটাকে আমাদের ওইদিকে বলে গরগরি, তোমাদের ওইদিকে এলা কি বলে আমি তো জানি না।
আমাদের এদিকেও গড়গড়িয়া পিঠা বলে।
তবে অনেক অঞ্চলে এই পিঠাকে মেরা পিঠাও বলে, বুঝছো?
আমাদের এদিকে এই পিঠা কখন মানুষ বেশি করে জানো?
কখন?
যখন দেখবা যে কিছু মহিলা মানুষের বাচ্চা হয়, হাঁটে না, ওই না হাঁটার কারণে নাকি এই গড়গড়িয়ে পিঠা করিয়ে টিনের চালত চটকা দেয়, তখন নাকি মানুষ হাঁটে। এটা কুসংস্কার, এলে গ্রামের মানুষ কেমনে যে বিশ্বাস করে এইটাই আমি জানি না।
টিনের চালত ঢেলে দেয়, সবাই কুড়ায় কুড়ায় নিয়ে নিয়ে খায়।
ও, ওটা কি ফুটবল বানবা লাগছো নাকি ফুটবল?
ফুটবল কোনো, এই যে এভাবে চেপে চেপে কোনা করব।
ও, কোনা করলে তাহলে গড়গড়িয়ে পিঠা হলো।
হ।
আচ্ছা, এর নাম গড়গড়িয়ে পিঠা, কই গড়গড়ে যায় কই? ছাড়ি দাও দেখি গড়গড়ে যায় নাকি।
এই দেখো, একটু গড়গড়ি দেখো।
কই, তুমি তো ঠেলা দিলার জন্য গেল, একাই যায় কই?
হাত পা আছে যে হাঁটবে।
ও, আমি তো মনে করছি এরা মনে হয় হাত পা আছে, একা একাই যাইতে পারবে। তুমি শুধু এই গড়গড়িয়া পিঠাই নিয়ে যাবা, আর অন্য কোনো কিছু নিয়ে যাবা না?
খালি একটা পিঠা নিয়ে যাওয়া যায়?
আর
রাস্তার ধারে শীতের দিনে ভাপা পিঠা নিয়ে বসে না? আমরা যখন 8টার দিকে যাব তখন ভাপা পিঠা কিনে নিয়ে গড়গড়ি সহ নিয়ে যাব।
হ্যাঁ, ও ভাপা পিঠা কিনে নিয়ে যাবা।
হ।
দুই হাতে যেভাবে বানাইতেছো, আল্লাহ আমার কেমন লাগতেছে, দুই হাতে ইলে কেমনে বানায় আল্লাহ।
এই পিঠা দুই হাত ছাড়া বানানো যায় না। আর আমি সাবান দিয়ে 4-5 বার হাতটা ধুইছি, জানি আমার এই হাত আজকে লাগবে কাজে, বুঝছো?
ও, সাবান দিয়ে ধুছো, ডেটল দিয়ে ধো নাই তাহলে?
ডেটল ছিল না, সাবান ছিল, সাবান দিয়ে ধুইছি।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে বানাও একবারে, যখন বানা শেষ হবে তখন হলে একটু দেখাবো, এখন বানাইতে থাকো।
আচ্ছা।
আরে হয়েছে, কতগুলো পিঠা বানাও, ইলে একটু সিদ্ধ হইতে দাও।
কেন তো তারা কিসের?
তারা গেছে বলতে 2টা বাজে, আমার প্রাইভেট আছে, দেও একটা দুই একটা খায়াটায় আমি যাই।
দাঁড়াও, খালি সিদ্ধ হলেই হয়ে যাবে।
আচ্ছা, তুমি যে এই পিঠেগুলো বানাইছো, এখন আপু কি তোমার কাছে এই পিঠে বানায় চাইছিল?
কেউ কি কারো কাছে খাইতে চায়? আপু বলছিল আপু নাকি আতপ চাল দিয়ে পিঠা বানায় খায়, সিদ্ধ চালের গড়গড়ি খায় নাই কোনোদিন। আমি আবার সিদ্ধ চাল দিয়ে গড়গড়ি বানাই, যার জন্য আমি এই যে সিদ্ধ চাল দিয়ে বানায় দিয়ে আসবো দেয়া।
ও, তুমি সেদ্ধ চাউলের গড়গড়িটা বানবা লাগছ?
ও, সিদ্ধ চালের গড়গড়ি তুলতুলে হয়, 3-4 দিন পর্যন্ত একদম নরম থাকে।
ও, সেই সুন্দর তো দেখা যাইতেছে।
এই গড়গড়ি পিঠা সিদ্ধ হইতে 15 মিনিট সময় লাগবে। আমার দর্শক তো আর 15 মিনিট অপেক্ষা করবে না, তাই না?
হ্যাঁ।
তো দর্শক বিন্দুরা, আপনাদেরকে আমি দাওয়াত দিলাম, আপনারা আসিয়েন। আমি যে কোনো সময় ফ্রিজে চাল গুঁড়া করা আছে, আপনারা আসলেই আমি পিঠা তৈরি করে আপনাদের খাওয়াবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।